হ্যালো বন্ধুরা, আজকে fifteen August আর আমি সকাল সকাল চলে এসেছি ছেলের স্কুলে। এখানে ছোট্ট করে একটা প্রোগ্রাম আছে, গার্জিয়ানদের অ্যালাউ নাই বলে আমরা বান্ধবীগুলো ডিসাইড করেছি একটু বাইরে ঘুরতে যাব।
ওমি না রেডি হোক খালি, আর না রেডি হোক আর খালি না।
তো বাচ্চাদের প্রথমে আমরা স্কুলে ঢুকিয়ে দিব, তারপরে আমরা বেরিয়ে পড়ব।
ভাই ভাই টু দেখা,
বাচ্চাদের তো আমরা সব জায়গাতেই নিয়ে যাই, কারণ মায়েরা বাচ্চাদের ছাড়তে পারে না বলে সব জায়গাতেই নিয়ে যাই।
ভাই টু দেখা, দেখা না তোর মাটা দেখ না মুখটা লুকাইছে, টু দেখা
তো আমরা আজকে ডিসাইড করলাম যে খালি মারাই যাব ঘুরতে, কারণ বান্ধবীদের সাথে গেলে একটু আনন্দটাই আলাদা হয়।
না।
প্রথমে আমরা তিজু কেক হাউসে ঢুকবো। এটা হচ্ছে ক্যানেল ব্রিজের সামনেই কেক হাউসটা।
সিঙ্গাল আছে তো তোমার তাহলে ডবল বসে, এটা রেখে দিই। কোন দিয়ে যাবো তে ঘর
তো এখানে কিছু খেয়ে নেব আমরা। তো এই টাকাটা আমরা দেবো না, সব পেমেন্ট করবে হচ্ছে এক বান্ধবী আছে, যার নাম হচ্ছে নূপুর।
মানে ইউটিউবত দেশু,
তো নূপুরের ছেলের বার্থডে ছিল, আমাদেরকে ইনভাইট করেনি, সেটাই আমাদেরকে হয়তো আজকে খাইয়ে দিচ্ছে। কেক হাউসের ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করেছে, তো সব কিছু পাওয়া যায় এখানে, কেক থেকে শুরু করে ice cream, sandwich, cold drinks সব কিছু পাওয়া যায়।
ইউটিউবত দেশু, ফেসবুকত দেশু।
দিন চলে গেলে আর এই দিন ফিরে পাবো না, তাই একটু সবাই মিলে আনন্দ করলাম।
হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
শিলিগুড়ি নগরটা নিমতলা করতে এখন বলে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। ওই নাও না না না, ওঠাকে
তারপরে রহ আর কি কি লাগে?
বনি মাটার ভালো আমাদের সঙ্গে। ওই খামোকা রোমকে দশটা বাজে দিন করে।
তাড়াতাড়ি খাও,
ওই সবাই আইসক্রিম উঠাও, একটা একটা করে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঘ করে খাও তো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাই দে
এরো একটু হাই বলো, খাও একটু।
ওই কি বলে আমি বলে বিরিয়ানি কি বলে বিরিয়ানি
ও ঠাকুরানি তাড়াতাড়ি কি দেখা দেখা আইসক্রিমটা দেখা, আইসক্রিমটা দেখা। তোর নিরু তোরটা কি উপায়? মোরটা তো সে ডেঞ্জার একেবারে করে নেরু আইসক্রিম। হুম
যেখানে বন্ধু বান্ধব সেখানে একটু ইয়ার্কি ঠাট্টা তো হয়ই। তো খুব মজা করলাম আমরা সকাল সকাল, খুবই ভালো লাগলো।
হ্যাঁ ওই থেকে
fifteen August আমাদের খুবই ভালো কাটলো। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে তারপর আমরা বেরিয়ে পড়বো একটু ফুলবাড়ি ক্যানেলের দিকে, কারণ এখানে অনেকটা টাইম আমাদের ওয়েস্ট হয়ে গেছে, আর ওদিকে বাচ্চাদের ছুটি দেওয়ার টাইমও হয়ে গেছে।
বেশি চিন্তা করিস না। চলো আরেকজন কয় একটা পার্টি।
এই ছিল fifteen Augustের একটা ছোট্ট ব্লগ। তো কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। নতুন একটা ভিডিও নিয়ে পরে আবার দেখা হবে। Bye bye.